তো hello everyone, welcome to my new another vlog video. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এর আগে আমি একটা vlog ভিডিও দিয়েছিলাম, সেটাতে আপনারা মোটামুটি আমাকে ভালোই সাপোর্ট দিয়েছেন। তো
আজ আমরা এসেছি আমাদের বাড়ি থেকে তাও ভালোই দূরে। আগের ভিডিওটাতে ছিল সামান্য দূরে, আজ হলো অনেক দূরে। তো অনেক দূরে বলতে মোটামুটি অনেক দূর। এসেছি চাতালে। তো চাতালটা আপনারা দেখতে পাচ্ছেন, অসাম, অনেক সুন্দর লাগছে। সাইডে আমাদের সাইডে আসতে পুকুর, তারপরে ধান ক্ষেত, ধান ক্ষেতটা অস্থির লাগতেছে। তো আমার কাছে তো ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনারা জানেন যে পুকুরে গ্রামে বাড়িতে মাছ চাষ করে, তো তেলাপোকা মাছ, তো তেলাপিয়া মাছ পুকুরে ছেড়েছে, সেগুলো আমরা দেখাবো সামনে গিয়ে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মামু এদিকে আসো, আমরা পুকুরে যাবো তেলাপোকা মাছ দেখতে, তেলাপিয়া মাছ দেখতে আসো। এ মামু আসো রে। মামু বলতেছিল যে তুমি একলাই যাও, আমার যাইতে ভালো লাগতেছে না। তো আমি ভাবতেছি যে আমি একলাই যাবো। তো এই দেখুন আমরা চলে যাচ্ছি যে তেলাপোকা মাছ দেখতে পুকুরে। তো যাওয়ার পথে একটা ফুল গাছ আছে, ফুল গাছটা অসাম, যে ফুলটা আমার হাতে এখন আছে ওই ফুলটা, এই যে ফুলটা, এখান থেকে আমি ফুলটা ছিঁড়ছিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম পুকুরে। তো পুকুরের যে পানির হাল, মাছ কি দেখা যাবে কি যাবে না সেটা আমরা জানি না, তো তাও আমি দেখানোর চেষ্টা করতেছি।
তো অবশেষে আমরা মাছ দেখেই ফেললাম। তো এই যে তিনটা মাছ একসাথে কি যেন করছে। তো
তারপরে আমি আবার চলে আসলাম চাতালে। তো চাতালে যাওয়ানোর আগে ফুলটা একটু কানে দিয়ে দেখি আমাকে কেমন দেখা যাচ্ছে, আর আপনারা বলেন যে আমাকে কীরকম দেখা যাচ্ছে। সুন্দরই লাগতেছে সেটা আমি জানি, কারণ আমি খুব কিউট। তো আগের ভিডিওতে আমি এই গেঞ্জি পরে আসলাম, কারণ বশত আবার এই ভিডিওতে এই গেঞ্জি পরে আয়া পড়লাম, কারণ নানি সব গেঞ্জি আমার ধুয়া দিছে, আর কোনো গেঞ্জি ছিল না এটা ছাড়া। তো আপনারা আবার আমাকে গরিব মনে করেন না, কারণ আমি আসলে গরিব।
তো আমি গরিব বলে আমাকে কেউ ইগনোর করেন না, কারণ ইউটিউবে মনিটাইজেশন আসার জন্য আমার 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, যেটা আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব না।
তো আমি চাই যে আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন, বন্ধুদেরকে শেয়ার করেন, আর ভালো না লাগলে শেয়ার করেন, কারণ আমার খুব সাপোর্টের প্রয়োজন। আর আপনাদের ছোট ভাই খুব বড় হতে চায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।